Sheikh Hasina পতনের পর তার পতনের প্রভাব হিসেবে ডমিনো ইফেক্ট, অর্থাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়া প্রাসাদ প্রতিম যেসব স্থাপনা, তেমনই হয়েছে শেখ পরিবারে, বিশেষত শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার পরিবারের। কিভাবে? আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো তারেক সিদ্দিকী শেখ হাসিনার ডিজিএফআই এর প্রধান হিসেবে, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে এই দেশের হাজার মানুষকে খুন গুম হত্যার অভিযোগের তীর যার দিকে, তার বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারেক সিদ্দিকীর যে অভিবাসন আবেদন মাল্টা, ইউরোপের ধনাঢ্য দেশ, দ্বীপরাষ্ট্র, সেখানে সেটা প্রত্যাখ্যাত হয়েছে। এটি একটি সংবাদ, কিন্তু সেই সংবাদের আগের সবচেয়ে বড় সংবাদ হচ্ছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়েকে কেন্দ্র করে। তারেক সিদ্দিকী কে? তারেক সিদ্দিকী হলো শেখ রেহানার হাজব্যান্ড শফিক সিদ্দিকী, শফিক সিদ্দিকীর ছোট ভাই তারেক সিদ্দিকী। তো এই সিদ্দিকী পরিবারের যেসব দুর্নীতি সেটি এখন টক অব the world. কিভাবে? শেখ হাসিনার যেদিন পতন হয় অগাস্টের পাঁচ তারিখে, ঠিক তার পঁচিশ দিন আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের দশ তারিখে টিউলিপকে মন্ত্রিসভায় স্থান দেয় ব্রিটেনের নবনির্বাচিত লেবার পার্টির সরকার। টিউলিপ লেবার পার্টির রাজনীতি করেন লন্ডনে, আপনারা নিশ্চয়ই জানেন, এবং লন্ডনে তার নিজস্ব রাজনৈতিক ক্যারিয়ার গঠনের জন্য তিনি অনেক চেষ্টাও করেছেন এবং সেই চেষ্টার অংশ হিসেবে যখন দীর্ঘ অনেক দশক পরে, অনেক বছর পরে যখন লেবার পার্টির সরকার গঠন করে, তখন তাকে finance minister for city government নামক একটি পদ অফার করা হয়, যেই পদের বিপরীতে তার দায়িত্ব ছিল আর্থিক খাতের যেসব দুর্নীতি আছে কিংবা আর্থিক খাতের যেসব অনিয়ম আছে, আর্থিক খাতের যেসব প্রশ্নবিদ্ধ লেনদেন আছে সেগুলো দেখভাল করা। নিয়তির কি নির্মম পরিহাস, এবার তার বিরুদ্ধেই আর্থিক খাতে অনিয়ম, অর্থাৎ নিয়ম বহির্ভূতভাবে কোনো এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট ডোনেশন, দান, অনুদান কিংবা ফ্ল্যাট গিফট হিসেবে গ্রহণ করেছেন এমন একটি সংবাদ ছাপে লন্ডনের বিখ্যাত দৈনিক the financial Times. সারা বিশ্ব জুড়ে এটি হইচই পড়ে যায়। কেন হইচই পড়ে যায়? কেননা টিউলিপ সিদ্দিকী নিজে একজন প্রভাবশালী মন্ত্রী, প্রভাবশালী রাজনীতিবিদ, কিন্তু তার পরিচয় আবার অন্য কারণে, সে হচ্ছে শেখ হাসিনার বোনের কন্যা। এটি তার সবচেয়ে বড় পরিচয়। তো সেই শেখ হাসিনার বোনের কন্যা টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ক্যারিয়ার এখন ধ্বংসের মুখে এই কারণে যে ফিনান্সিয়াল টাইমস যখন এই প্রতিবেদন প্রকাশ করে তার প্রেক্ষিতে বিব্রত ব্রিটেনের সরকার, লেবার পার্টির সরকার।
লেবার পার্টির সরকার যে প্রধান, তিনি ঘোষণা দিয়েছেন সরকার বিবেচনা করছে যে টিউলিপ সিদ্দিকীকে রিপ্লেস, অর্থাৎ তার জায়গায় কাকে নেওয়া যায় সেটার জন্য তারা বিকল্প খোঁজা শুরু করেছে। বোঝাই যাচ্ছে যে তার যে মন্ত্রিত্ব এবং এই মন্ত্রিত্বকে কেন্দ্র করে যে বাহাদুরি এবং শেখ পরিবারের যে অর্জন হিসেবে প্রতিষ্ঠিত করার যে সকল প্রচেষ্টা আমরা দেখেছিলাম জুলাইয়ের দশ তারিখের কিংবা জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দশ তারিখ পর্যন্ত টিউলিপ সিদ্দিকের জয়কে কেন্দ্র করে, সেটি এখন তাসের ঘরের মতো ভেঙে পড়ার উপক্রম। এই টিউলিপ সিদ্দিকী শুধু নয়, আমি আগেই বলেছি তারেক সিদ্দিকী, যেটি একটি আলোচিত চরিত্র বাংলাদেশের। কেন? বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা প্রায় দশ বছর। আর এই সময়টাতে মূলত শেখ হাসিনার যেই সময়টাতে খুন গুমের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং যেই সময়টাতে তার ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম হয়, যেই সময়টাতে ভোটবিহীন গণতন্ত্রবিহীন একটি শাসন ব্যবস্থা কায়েম হয়, সেই সময়টাতে তারেক সিদ্দিকী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করতে যেয়ে তিনি কি কি অপরাধ সংঘটিত করেছেন সেটির একটা ফিরিস্তি দেওয়া যেতে পারে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরকে শেখ পরিবারের রক্ষা কবচ বানিয়ে ফেলেছিলেন এবং ভারতের নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের নতজানু প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতকে কিভাবে নতজানু হিসেবে দেখা যায় তার সব আয়োজন সম্পন্ন করেছিলেন তারেক সিদ্দিকী। নিয়োগ থেকে শুরু করে পদোন্নতি এবং সেনাবাহিনীর কে কোথায় কোন দায়িত্বে যাবে, কার কখন গুম করা হবে, কে কখন পদ অবমর্যাদা হবে, এই সমস্ত সিদ্ধান্ত নিতেন তারেক সিদ্দিকী। একেবারে একেবারে স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করার জন্য। এই ধরনের একটি অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো এই অভিযোগ কি শুধুই অভিযোগ নাকি এটার বাস্তবতা আছে? দু হাজার উনিশ সালের একটি প্রতিবেদন অনুযায়ী, আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী, ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের দ্বন্দ্বের জেরে কর্নেল শহীদ নামক একজন সরাসরি অভিযোগ করেন যে তারেক সিদ্দিকী তার তিন ব্যবসায়িক পার্টনারকে, তারেক সিদ্দিকীর সাথে যেহেতু ব্যবসা ছিল সে ব্যবসায়িক পার্টনারকে অপহরণ করেছেন। এটি একেবারে নির্দিষ্টভাবে অভিযোগ সংশ্লিষ্ট কোনো ব্যক্তির তরফ থেকে। কিন্তু এর বাইরেও যে আয়নাঘরের কথা আমরা জানি, ব্রিগেডিয়ার আজমি তার যে আয়নাঘরে রাখা মীর কাসেম আলীর পুত্র, তাকে ব্যারিস্টার আরমান আয়নাঘরে রাখা, হাসিন সেনাবাহিনীর অন্যতম অফিসার, তাকে আয়নাঘরে রাখা, এই ধরনের নানা যেসব আয়নাঘরের কর্মকাণ্ড আছে, খুন গুম হত্যাকাণ্ডের কর্মকাণ্ড আছে, তার পেছনে অন্যতম মূল পরিকল্পনাকারী এবং মূল ফ্যাসিলিটেটর ধরা হয় তারেক সিদ্দিকীকে। সেই তারেক সিদ্দিকী এই শেখ হাসিনার পতনের পর আমরা জানি না তার অবস্থান কোথায়, তবে তার যে কন্যা বুশরা এবং তার স্ত্রী, তারা যে মাল্টাতে নাগরিকত্বের আবেদন করেছিলেন সেটি একটি সংবাদ প্রকাশ করেছে লন্ডনের আরও একটি দৈনিক। তারা বলছে দু হাজার বারো থেকে পনেরো এই সময়টাতে দুই দুইবার মাল্টার নাগরিকত্ব, কিসের ভিত্তিতে নাগরিকত্ব? বিনিয়োগের ক্ষেত্রে, মোটা অঙ্কের টাকা বিনিয়োগে নাগরিকত্ব, যেটা যুক্তরাষ্ট্রেও আছে বিনিয়োগ, যেটা কানাডাতেও আছে, মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করলে বিনিয়োগ ক্যাটাগরিতে নাগরিকত্ব মেলে। তো সেই নাগরিকত্বের আবেদন করেছিল তারেক সিদ্দিকের পরিবার, সেটি প্রত্যাখ্যাত, অর্থাৎ সেটি গ্রান্টেড হয়নি বলে সংবাদ দিয়েছে। কেন হয়নি? কেন তারেক সিদ্দিকের বিরুদ্ধে তখনই নানান রকম জমি দখল, সরকারি জমি দখল এবং অন্যান্য বিষয়ের অভিযোগ ছিল। তো এই খাতে এই ব্যক্তি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট এমন ধারণা এবং প্রমাণপত্র থাকার প্রেক্ষিতে তার এই নাগরিকত্বের আবেদন গৃহীত হয়নি তার পরিবারের। এই দুটি ঘটনা আজকের সাহেদ আলম শোতে আলোচনার বিষয়। প্রেক্ষাপট একটাই, সেটা হলো যে Sheikh Hasina পতনের পরে sheikhrehana অর্থাৎ সিদ্দিকী পরিবার একেবারে তাদের যে সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো অর্জন, রাজনৈতিক অর্জন, ব্যক্তিগত অর্জন, নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা সবকিছুই খসে পড়েছে, একেবারে ভেঙে পড়ার উপক্রম। এটার প্রভাব কি? প্রভাব সুদূরপ্রসারী। সুদূরপ্রসারী প্রভাব এই কারণে যে রাষ্ট্র যখন পরিচালনা করা হয়, ক্ষমতার চারপাশে যখন থাকা হয়, ক্ষমতা যখন মানুষের বিবেক বিবেচনাবোধ এবং কোনটি করা উচিত কোনটি করা উচিত নয় এগুলোকে গিলে খেয়ে ফেলে, তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে রাষ্ট্রযন্ত্র। সেটাই হয়েছে, সেটাই হয়েছে এই সিদ্দিকী পরিবারের ক্ষেত্রে, সেটাই হয়েছে এই শেখ পরিবারের ক্ষেত্রে। তারেক সিদ্দিকী দেদারসে রাষ্ট্রের যত খুন গুম অপকর্মকে যেমন বৈধতা দিয়েছেন, তেমনি রাষ্ট্রের সাথে অন্যান্য যেসব সামরিক চুক্তি আছে, বিশেষত রাশিয়ার সাথে সামরিক চুক্তি এবং অন্যান্য বিষয়গুলোকে একবারে মোটা দাগে ডিল করেছেন শেখ পরিবারের আত্মীয় হিসেবে। এই ডিল বাইরে কোথাও যায়নি, গিয়েছে শেখ পরিবারের অভ্যন্তরে এবং তারেক সিদ্দিকী সেটি দেখা দেখাশোনা করেছেন। TulipSiddiq, যাকে ব্রিটেনের রাজনীতির উদীয়মান তারকা ধরা হতো একটা সময়, এমনকি টিউলিপ সিদ্দিকী একবার নির্বাচনে জয়ী হওয়ার পর, বিশেষত দু হাজার চোদ্দ সালে সম্ভবত টিউলিপ সিদ্দিকী মন্তব্য করেছিলেন তার রাজনীতির জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা তার খালা অর্থাৎ Sheikh Hasina. Sheikh Hasina হয়তো তখনও ফ্যাসিস্ট হয়ে ওঠেননি।
অথবা তখনও স্বৈরাচার হয়ে ওঠেননি, কিন্তু তখনও Sheikh Hasina ওই পথে হেঁটেছেন যেই পথে বিনা নির্বাচনে ক্ষমতায় থাকা যায়, কোন পথে গেলে ফ্যাসিস্ট হওয়া যায়। কেননা ওই যে বললাম, ক্ষমতার দম্ভ, বিচার বোধ, বিবেচনাহীনতা, এই সব কিছু পেয়ে বসেছিল Sheikh Hasina এবং তার অভ্যন্তরীণ পরিবারকে। আমি শুধু টিউলিপের কথা বলছি না, শেখ পরিবারের অন্যান্য যেসব সদস্য আছেন, শেখ সেলিম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, এদের কথা তো আপনারা জানেন কিভাবে পুরো ঢাকা শহরের মাফিয়া হিসেবে ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করেছে। শেখ সেলিম তো যাকে তাকে ইচ্ছা মতো চড় থাপ্পড় দিচ্ছেন, এমনকি সোহেল তাজকেও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় থাপ্পড় দিয়েছিলেন, সেই সংবাদ আপনারা জানেন। ব্যারিস্টার ফজলে নূর তাপস ঢাকার দক্ষিণের মেয়র হয়েছিলেন, আবু সাইদ এই মেয়র হানিফের যে ছেলে, তার যে পদ সেটাকে কেড়ে নিয়ে তাপসের ভাই যিনি যুবলীগের চেয়ারম্যান হয়েছেন পরশ, অর্থাৎ পুরো জিনিসটা মাফিয়াতন্ত্রটা শেখ পরিবারের অভ্যন্তরে করাতে, বাইরে খাওয়ার কোনো কেউ লোক ছিল না। তো সেটার ফলও নিশ্চয়ই দেখা গিয়েছে, যখন পড়েছে Sheikh Hasina তার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায়নি, যুবলীগের কেউ এসে দাঁড়ায়নি যে যুবলীগের নেতৃত্ব শেখ পরিবারের হাতে, আমরা কেন দাঁড়াবো শেখ হাসিনার সাথে। ব্যারিস্টার ফজলে নূর তাপস কোথায় পালিয়ে গেছে আমরা জানি না, অথচ আমরা জানি তিনি কি দাম্ভিকতার সাথে এস কে সিনহার পদত্যাগের পর তাকে বিতাড়নার জন্য নিজের ক্রেডিট জাহির করেছিলেন। শেখ হাসিনার সাথে সাথে এই পুরো শেখ পরিবার পালিয়ে গিয়েছে। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ, তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর একটি রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক কার্যক্রম দেখাশোনা করছেন আঞ্চলিক প্রধান হিসেবে। তিনি যে প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছিলেন, নির্বাচিত হয়েছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তার আগে দরকার ছিল রাষ্ট্রীয় একটি মনোনয়ন এবং দেশগুলোর সমর্থন। Sheikh Hasina তার ক্ষমতাকে প্রভাবিত করে তিনি চীনের সমর্থন আদায় করেছিলেন, পূর্ব তিমুরের সমর্থন আদায় করেছিলেন বলে শোনা যায়, এবং সাথে ছিল ভারতের আকুণ্ঠ সমর্থন। সেই সমর্থনে যেই প্রক্রিয়ায় শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি বড় পদে দায়িত্ব আসীন হয়েছেন, সেটি নিয়ে এখন সরকার, বাংলাদেশের সরকার নানান রকম পুনর্বিবেচনার আবেদন করছে এবং করবে বলে জানা গিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে। সেটা যদি হয়, সেটা আরেকটা পতন হবে শেখ পরিবারের। সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে মাঝে মাঝে একটু অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় হওয়ার চেষ্টা করেন, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে এত বেশি ভুলুণ্ঠিত তার জীবন, আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে তিনি আবার স্বর্ণকেশী কোন কন্যার সাথে সংসার করার চেষ্টা করছেন। এর আগ দিয়ে তার এক কন্যাসহ আগের যে স্ত্রী তার সাথে তার বিচ্ছেদ হয়েছে বলেও, অথবা তারা আলাদা থাকছেন, আলাদা বসতবাড়ি কিনেছেন বলেও সংবাদের আগে আমরা দিয়েছি, দেখেছি। তো এই সামগ্রিকভাবে যদি আপনারা দেখেন, শেখ পরিবার একটা ছন্নছাড়া পরিবার হিসেবে আমরা দেখতে পাচ্ছি আপাতত। এই সবই ঠিক ছিল যদি Sheikh Hasina দায়িত্বে থাকতেন, Sheikh Hasina প্রধানমন্ত্রী থাকতেন, এবং সেভাবেই চলছিল। তার পতনের পর, তার চলে যাওয়ার পর, তার পালায়নের পরে পুরো শেখ পরিবারও যে এখন তাসের ঘরের মতো তাদের ইমেজ এবং তাদের যে স্থাপনা এবং তাদের যে রাজনীতি এবং অন্যান্য জায়গার যে পদচারণা সেগুলো খসে পড়ছে, বিতর্কিত হচ্ছে, সেটি এখন একদম দৃশ্যমান। দেখা যাক শেখ পরিবার এই ইমেজ পুনরুদ্ধার করার কোনো রকম সুযোগ কেউ বার করতে পারে কিনা, না এটাই হবে শেখ পরিবার, sheikhrehana, Sheikh Hasina র যত উত্তরসূরি আছে তাদের খাদে পড়ার একটা অন্যরকম যাত্রা।